সুনামগঞ্জের দোয়ারাবাজারে সুরমা নদীতে প্রচণ্ড স্রোতের কবলে পড়ে নৌকা ডুবে মা শিশুসহ তিনজন নিখোঁজ রয়েছেন। এ সময় জীবিত উদ্ধার করা হয়েছে আরও চারজনকে। মঙ্গলবার সকালে দোয়ারাবাজার উপজেলার আজমপুর খেয়াঘাট সংলগ্ন সুরমা নদীতে এই মর্মান্তিক নৌকাডুবির ঘটনা ঘটে। নিখোঁজ তিনজন হলেন দোয়ারাবাজারের নৈনগাঁও গ্রামের গুলু বেগম, মানসিক প্রতিবন্ধী জ্যোৎস্না বেগম ও এক শিশু সন্তান। জানা গেছে, দশটার দিকে ডিঙি নৌকায় আজমপুর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা নারী ও শিশুসহ সাতজন আজমপুর খেয়াঘাট সংলগ্ন সুরমা নদী পার হতে গিয়ে প্রচণ্ড স্রোতের কবলে পড়ে নৌকাডুবিতে নিখোঁজ হন। পরে দোয়ারাবাজার থানা পুলিশ ও ফায়ার সার্ভিস এসে শিশুসহ চারজনকে উদ্ধার করলেও নিখোঁজ রয়েছেন তিনজন। উদ্ধার অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা আব্দুল হান্নান।
ফেরিঘাটে একটি নৌকা ডুবেছে। তাৎক্ষণিক আমরা স্টেশন থেকে মুভ করে আজমঘাট ফেরিঘাটে আইয়া শুনতে পাই এখানে একটা ডেঙ্গি নৌকায়, এখানে বুচ্চ গ্রাম আছে, বুচ্চ গ্রাম থেকে সাতজন লোক, মহিলা সহ ছোট বাচ্চা সহ তারা এখানে নদী পাড়ি দেয়। নদী পাড়া পাড়ি দেওয়ার সময় ইতিমধ্যে নদী নদীর মাঝখানে গিয়া নৌকা ডুবে যায়। নৌকা ডুবিতে তিনজন নিখোঁজ এবং চারজন মানুষ সাঁতারে উঠতে সক্ষম হয়। তিনজন এখনো পাওয়া যায় না। এখন ইতিমধ্যে আমরা সুনামগঞ্জ থেকে ডুবুরি কল আনাইছি, আনাই আমরা ডুবুরি কল নিয়ে চেষ্টা করিতেছি যে আমরা উদ্ধার তৎপরতা চালাইছি।